এটা কবে আসলে রিলিজ হবে এবং কবে আমি এটা দেখতে পাবো, কারণ প্রত্যেকটাতেই যখন ডাবিং এর সময় আমার মনে হচ্ছিল যে পুরোটা যদি দেখতে পারতাম খুব ভালো লাগতো। তো ফাইনালি আসলে আট মে চলে এসছে, কালকে পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে, কালকে আমরা দেখবো এই সিরিজটা। আমি খুবই খুশি ফ্যাকরাতে কাজ করে। এখানে আমরা প্রত্যেকে যারা কাজ করেছি, আমার কাছে মনে হয় এটা আমার একটা ফ্যামিলি হয়ে গেছে। আমি খুবই থ্যাঙ্কফুল সবার সাথে। এখানে আমার কো অ্যাক্টর শ্যামল ছিল, এখানে নিদ্রা ছিল, সারা ছিল, সবাই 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 খুবই হেল্পফুল এবং সবাই আমরা বন্ধু সুলভ এই কাজটা করেছি। আমি জানি যে আপনারা সবাই ফ্যাকরা দেখবেন এবং খুব আশাহত হবেন। তো ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ রিশাদ প্রিয়মকে। এবার এক্সপেরিয়েন্স শেয়ার করবেন মীর রাব্বি।
এবার হটসিটে আমি। Okay fine. আচ্ছা, ধন্যবাদ সবার আগে আসিফ ভাইকে এরকম একটা প্রজেক্টে আমাদেরকে সবাইকে রাজি রাজি করে ফেলার জন্য এবং এরকম একটা রাজনৈতিক এবং দেশের পরিস্থিতির মধ্যে আমাদেরকে নিয়ে রাস্তায় নেমে যাওয়ার জন্য। একটা অন্যরকম সময়ের কথা আমরা বলছিলাম যে পাঁচই অগস্টের পর সবকিছু একটু অন্যরকম, আইন শৃঙ্খলার কথা বলি বা থানাগুলো বলি, নাথিং is working. সেরকম একটা সময় আপনারা বোধহয় ট্রেলারে দেখেছেন আমার, সেন্টুর, পার্থর এবং আবরারের চেহারা কিরকম। তো এরকম চেহারার চারজন মানুষ, হাতে পিস্তল এবং একটা মাইক্রোবাসে করে আমরা ঘুরছি, রাতের বেলা শুট করছি। সেটা একদমই খুব মানে সেফ একটা এনভায়রনমেন্ট ছিল না এবং আমরা অনেক ধরনের অভিজ্ঞতার মধ্যে পড়েছি, যেটা হয়তো এখানে বলতে গেলে অনেক সময় লাগবে এবং সেগুলো খুব ইন্টারেস্টিং। কিন্তু মোদ্দা কথা হলো এই যে আজকে আমরা এত কিছু পার করে, এত সময় পার করে ভ্যাকটা নিয়ে হাজির হয়েছি এবং রাত পেরোলেই আগামীকালকে আমরা এই সময় হয়তো ভ্যাকটা দেখতেও পারবো সবাই। একটা প্রোডাকশন, এত শ্রম, এত মানুষের ইনভলভমেন্ট, যে সময়ের মধ্য দিয়ে যাওয়া, যেভাবে শুটিং করা, এর কোনো কিছুই হয়তো কোনো ম্যাটার করবে না যদি এটা মানুষের কাছে না পৌঁছায়। আবার এই ভ্যাকটাই আমাদের জীবনের অন্যতম একটা মাইলস্টোন হয়ে থাকবে যদি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে এই প্রোডাকশনটা পৌঁছে যায়, সবাই ভ্যাকটার সঙ্গে যুক্ত হতে পারে, আমাদের পরিশ্রম বলি, আমাদের কাজ বলি, সেটাই মানুষের কাছে যদি পৌঁছে যেতে পারে, তো সেই প্রত্যাশা থাকলো। এবং ধন্যবাদ আসিফ ভাইকে, আমার প্রত্যেকজন কো অ্যাক্টর এবং পেছনে যারা ছিলেন সিনেমাটোগ্রাফিতে শাকিল ভাই থেকে শুরু করে লাইটে জাকির ভাই থেকে শুরু করে আমাদের প্রডিউসার, যেরকম একটা সময় বলেছে চলো শুটিংয়ে যায়, যেটা খুবই অন্যরকম একটা অভিজ্ঞতা ছিল। সবাইকে অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ বঙ্গকে যে ফাইনালি আমরা বঙ্গের মাধ্যমে এই ভ্যাকটা নিয়ে হাজির হয়েছি এবং আপনাদের সবার মাধ্যমে অ্যানাউন্স করছি যে আমরা মুক্ত হতে চলেছি। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মীর রাব্বি। এবারে আমি এক্সপেরিয়েন্স শেয়ারের জন্য অনুরোধ করছি নিদ্রা দে নিহা।
হ্যালো, আমি গোলাপি, আমি সামাদের।